ধানের শীষের সৈনিক, জনাব তারেক রহমানের সৈনিক, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সৈনিক, সর্বোপরি আমার আব্বার সাথে যিনি সবসময় সর্বদা ওনার রাজনীতি করেছেন, ধানের শীষের রাজনীতি করেছেন, জনাব কালাম শেখ, উনি ইন্তেকাল করেছেন, উনি আমাদের মাঝে আর নেই। আমি আজকে ওনার বাড়িতে এসে ওনার আত্মার মাগফিরাত কামনা করছি এবং ওনার পরিবারের সকলের প্রতি আমার সহানুভূতি জ্ঞাপন করছি। আজকে উনি চলে গেছে, কালাম শেখের এই চলে যাওয়া ওনার স্থান কেউ পূরণ করতে পারবে না আমি মনে করি, একজন কর্মী হিসেবে, নিবেদিত কর্মী হিসেবে। কিন্তু আজকে কালাম শেখ অনেক অনেক নেতাকর্মী সোনাপুর ইউনিয়নে রেখে গেছে। আমার সামনে যারা মুরব্বিয়ান আছে এবং সোনাপুর ইউনিয়নের সকল পর্যায়ে যারা নেতৃবৃন্দরা এখানে উপস্থিত হয়েছেন, এখানে আমাদের অ্যাডভোকেট লাবলু আছে, আমাদের সভাপতি আছে, হুমায়ুন শাহ আছে, আজাদ আছে, আসাদ আছে, এবং আমাদের সামনে বিশেষ করে সোনাপুর ইউনিয়নে যারা আছেন সকলকে আমার পক্ষ থেকে আমি সালাম জানাচ্ছি। এখানে বক্তব্য দেওয়ার কিছু নাই। আমি কিছুদিন আগে ঈদ গেছে, সবাইকে আমি ঈদের শুভেচ্ছাও জানাচ্ছি। একটি কথা বলতে চাই যে সোনাপুর ইউনিয়নে আমি একটি কথা পরিষ্কারভাবে বলতে চাই, সালথা উপজেলার প্রত্যেকটা ইউনিয়নে সোনাপুর ইউনিয়ন সহ আওয়ামী লীগের ঘাপটি মারা কিছু লোকজন মাথাচাড়া দিয়ে বিএনপির ঘাড়ে সোয়ার হয়ে আমাদের নিজেদের মধ্যে গন্ডগোল করার চেষ্টা করছে এবং করছে। আপনারা মুরব্বিয়ানরা সজাগ থাকতে হবে। আমার সামনে যারা দাড়ি পাকা মুরব্বীরা আছেন, যারা আমার আব্বার সাথে কাজ করেছেন, আপনারা দেশের পরিস্থিতি, এলাকার পরিস্থিতি আপনারা আমার চেয়ে অনেক ভালো বেশি জানেন, বোঝেন। আপনারা বুঝতে পারছেন যে হাসিনার পতন হয়েছে, ফ্যাসিবাদের পতন হয়েছে আমাদের আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে, ছাত্র জনতার আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে। তারপরেও কিন্তু ষড়যন্ত্র থেমে নাই। আজকে সোনাপুর ইউনিয়নে 2018 সালে আপনারা কেউ ভোট দিতে পারছেন ভাই? 2024 সালে 7ই জানুয়ারি আমি টামি নির্বাচন হয়েছিল, আওয়ামী লীগ নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে কেউ ভোট দিতে পারছেন? অনেক দিন বাংলাদেশের মানুষ 15 বছর ধরে ভোটের কোনো সুষ্ঠু ভোট দেখে নাই। এখানে কি হয়েছে? দুর্নীতি হয়েছে, অত্যাচার হয়েছে, অনাচার হয়েছে, হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করা হয়েছে। আমাদের যারা আওয়ামী লীগের উপজেলা চেয়ারম্যান হয়েছে, ইউনিয়ন চেয়ারম্যান হয়েছে, মেম্বার হয়েছে, তারা সরকারের যা অনুমোদন, সেই অনুমোদন থেকে টাকা চুরি করে নিজেদের পকেট ভারী করছে। ইউনিয়নের কোনো উন্নয়ন হয়েছে আপনারা কোন? এখানে সোনাপুর ইউনিয়নে অনেকেই আছে, ইউনিয়নের কি উন্নয়ন হয়েছে আপনারাই আমারে বলেন। ইউনিয়নের কোনো উন্নয়ন হয় নাই, হয়েছে চাঁদাবাজি, হয়েছে ক্ষমতার জোরে চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি, অত্যাচার, অনাচার, এগুলাই হয়েছে, আর কিছুই কিন্তু হয় নাই। এবং আমাদের এখানে বহু নেতাকর্মী আছে যাদের মাথায় এখনো একাধিক মামলার বোঝা আছে, বহু লোক মামলা হয়েছে। অনেকে আছে যারা বছরের পর বছর, দিনের পর দিন নিজের বাড়িতে থাকতে পারে নাই, হাটে ঘাটে মাঠে ময়দানে পুকুরে ইয়েতে তাদের দিন রাত কাটাইতে হয়েছে। তাদের পরিবার জানে না তারা জ্যান্ত ফেরত আসবে কি আসবে না। সেই সময় কিন্তু আমরা পার করে দিয়ে আসছি। এখন সময় হইল দল গোছানোর, সংগঠন গোছানোর। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পরিষ্কার কথা, সবাইকে সাথে নিয়ে, এখানে আমাদের সোনাপুর ইউনিয়নের সালথা উপজেলায় অনেক আলেম ওলামা মাশায়েখরা আছেন, ওনাদের সকলকে সাথে নিয়ে, আমাদের সকল দল মতকে সাথে নিয়ে, আমাদের জনাব তারেক রহমানের একটাই নির্দেশনা যে আমরা একটা নতুন বাংলাদেশ গড়ব, যে বাংলাদেশে প্রত্যেকটা যুবকের উন্নয়ন হবে, প্রত্যেকটা ছাত্র পড়াশোনা করবে, প্রত্যেকটা মানুষ ভালো থাকবে, প্রত্যেকটা নারী নিরাপদে থাকবে, সবাই স্কুল কলেজে যাবে, শিক্ষিত হবে, মাদ্রাসায় যাবে, শিক্ষিত হবে। এই বাংলাদেশ আমরা গড়তে চাই। আমরা তথাকথিত হাসিনার বাংলাদেশ চাই না, যেখানে মানুষ না খায় থাকে, মানুষ তিন বেলা ঠিক মতো খাইতে পারে না, অথচ গুটি কয়েক মানুষ তারা হাজার হাজার কোটি টাকা পাচার কইরা বিদেশে আরামে আরামসে আছে। আজকে সময় আসে, আমার আশেপাশে সবাই কিন্তু যুবক, অনেক যুবক এখানে। যুবকদের প্রতি আমি একটা কথাই বলতে চাই, আপনারাই বাংলাদেশের ভবিষ্যৎ। আজকে আপনারা ঐক্যবদ্ধ হয়ে একটি সুন্দর সালথা উপজেলা, উন্নয়নশীল সালথা উপজেলা সোনাপুর ইউনিয়ন আপনাদের গড়তে হবে। কারণ আমি, আমার বাবা সারা জীবন বাংলা এই এলাকার জন্য করে গেছে, নিজে ব্যাংকে টাকা দেনা রেখে উনি মারা গেছে। আজকে আমাদের কর্তব্য, ওনার সন্তান হিসেবে আমাদের কর্তব্য, এই সালথা উপজেলায় কলকারখানা হবে, এই সালথা উপজেলায় কলকারখানা হবে, ইন্ডাস্ট্রি হবে, যাতে আমাদের এই যুবকরা তাদের চাকরির খোঁজে ইউনিয়নের বাইরে, উপজেলার বাইরে যেন কারো যাইতে না হয়। স্কুল হবে, কলেজ হবে, যারা আমাদের ছেলেমেয়েরা সুশিক্ষায় শিক্ষিত হবে এবং শিক্ষিত হয়ে তারা তাদের জীবিকা তাদের ঘরে বসে পরিবারের সাথে থেকে তারা উপার্জন করতে পারবে। আজকে সালথা উপজেলা একটা ভালো হসপিটাল নাই, আছে? আপনাদের যদি কারো শরীর খারাপ হয়, কারো আমাদের বৃদ্ধরা কারো শরীর খারাপ হয়, কারো যদি কোনো অসুবিধা হয়, হয় ফরিদপুর যাওয়া লাগে বা নগরকান্দা হসপিটালে যাওয়া লাগে। সালথা উপজেলায় ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামী দিনে যখন সরকার গঠন করবে, সালথা উপজেলায় একটি আন্তর্জাতিক মানের হসপিটাল গঠন করা হবে।
সামনে থেকে তারা সবাই সরে যান। প্রিয় সুধীবৃন্দ, আপনারা জানেন কিছুদিন আগে আমাদের বড় ভাই আব্দুল কালাম শেখ ইন্তেকাল করেছেন। ওনার ইন্তেকালের পরে আমার নেত্রী আসতে পারেননি, সমস্যার কারণে আসতে পারেননি। উনি যখন খবরটা শুনেছেন, উনি ওনার ওই কালাম শেখের পরিবারের প্রতি সমবেদনা জানাতে উনি ঢাকা থেকেই, সুদূর ঢাকা থেকে এই বাড়িতে এসেছেন। আমাদের যত নেতা কর্মী আহত হোক, অসুস্থ হোক, প্রতি জায়গায় উনি নিজে ছুটে গিয়েছেন, তাদের সান্ত্বনা দিয়েছেন। প্রতি ক্ষেত্রেই উনি অনেক পরিশ্রম করেই এলাকায় এসেছেন, মানে সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছেন। প্রিয় ভাইরা, আপনারা শোনেন। প্রিয় ভাইরা, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন নগরকান্দা সালথার মানুষের নয়নের মণি, আমাদের আগামী দিনের আশা আকাঙ্ক্ষার প্রতীক, বিএনপির সাংগঠনিক সম্পাদক, আমাদের প্রাণপ্রিয় নেত্রী শামা ওবায়েদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সোনাপুর ইউনিয়নে আমরা এখানে সমবেত হয়েছি। আমাদের অত্যন্ত নিবেদিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন নিবেদিত কর্মী, একজন শহীদ জিয়ার সৈনিক।